নমস্কার, তোমরা জানো যে এখন ইউনিভার্সিটিগুলোতে কিন্তু মাস্টার ডিগ্রির জন্য অ্যাডমিশন চলছে। তো আমি আগের ভিডিওতে দু তিনটে ইউনিভার্সিটি নিয়ে কথা বলেছিলাম যেখানে কিন্তু মাস্টার ডিগ্রির অ্যাডমিশন কিন্তু চলছে। তো আজকের ভিডিওতে আমি এমন পাঁচটা ইউনিভার্সিটির কথা বলবো যেখানে কিন্তু তোমরা মাস্টার ডিগ্রিতে সহজেই অ্যাডমিশন হতে পারবে। তো সহজে আমি কেন বলছি তার কতগুলো কারণ রয়েছে সেগুলো তোমাদের কিন্তু জানা দরকার। তো প্রথম কারণ হচ্ছে যে ইউনিভার্সিটিগুলো নিয়ে কথা বলবো সেগুলো সবগুলোই কিন্তু নতুন, কেউ দু হাজার কুড়িতে তৈরি হয়েছে, কেউ কিন্তু দু হাজার সতেরোতে তৈরি হয়েছে। তো নিউ ইউনিভার্সিটির জন্য কিন্তু এখানে কিন্তু কোনো এন্ট্রান্স এক্সাম নেই। তো তোমরা খেয়াল করবে যেগুলো পুরানো ইউনিভার্সিটি হয়ে গেছে, আমাদের রাজ্যের মধ্যে যেসব স্টেট ইউনিভার্সিটি রয়েছে সেগুলোতে কিন্তু ভর্তি হতে গেলে তোমাদেরকে কিন্তু এন্ট্রান্স এক্সামের মাধ্যমে ভর্তি হতে হয়। কিন্তু যেহেতু এগুলো নিউ ইউনিভার্সিটি সেজন্য কিন্তু এখানে কোনো এন্ট্রান্স এক্সাম নেই, এখানে কিন্তু তোমরা মেরিট বেস অনুযায়ী কিন্তু অ্যাডমিশন হতে পারবে। দ্বিতীয় নম্বর হচ্ছে কম নাম্বারে ভর্তির সুযোগ, অর্থাৎ এই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু তোমরা কম নাম্বারেই ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ তোমরা যদি ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের মধ্যে তোমাদের নাম্বার থাকে তাহলে কিন্তু তোমরা সহজেই ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হয়ে যেতে পারবে। তিন নম্বর, কম ফিস লাগবে। তো ইউনিভার্সিটিগুলোতে কিন্তু কম খরচ পড়ে, তো সেইরকমভাবে নতুন ইউনিভার্সিটিগুলোতেও কিন্তু তোমরা পড়াশোনা করতে গেলে কিন্তু তোমাদের কম খরচ পড়বে। এবং চার নম্বরে তোমাদের যেটা রয়েছে পুরানো ইউনিভার্সিটির মতো সেম ফ্যাসিলিটি। তো পুরানো ইউনিভার্সিটিগুলোতে যেসব ফ্যাসিলিটি রয়েছে তো সেখানেও কিন্তু তোমরা সেম ফ্যাসিলিটি নতুন ইউনিভার্সিটিগুলোতেই পাবে। তার মধ্যে একটা হচ্ছে ফিস, তোমরা ফিস কিন্তু কম পাবে। আর আরও যেসব ফ্যাসিলিটি রয়েছে বড় বড় ইনফ্রাস্ট্রাকচার, সেগুলোর কিন্তু ফ্যাসিলিটি তোমরা পাবে। পাঁচ নম্বর ইনফ্রাস্ট্রাকচার বিল্ড, অর্থাৎ যেহেতু নতুন ইউনিভার্সিটি তো আস্তে আস্তে কিন্তু নতুনভাবে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার বিল্ড হচ্ছে, তোমরা একটা নতুন পরিবেশে নতুনভাবে কিন্তু সেখানে পড়াশোনা করতে পারবে এবং সেখানে প্রফেসররাও কিন্তু পুরানো ইউনিভার্সিটির মতোই কিন্তু ওখানে কিন্তু শিক্ষাদান করে থাকে। তো এইসব কারণের জন্য কিন্তু তোমরা এই নতুন ইউনিভার্সিটিগুলোতে কিন্তু সহজেই অ্যাডমিশন হতে পারবে। তো যারা মাস্টার ডিগ্রি করতে চাও তারা কিন্তু এই সুযোগ হাতছাড়া করো না, কারণ তোমরা জানো কলেজ থেকেও মাস্টার ডিগ্রি করানো হয়, কিন্তু ইউনিভার্সিটি ইউনিভার্সিটি থেকে যদি করো সেটা কিন্তু তোমাদের জন্য অনেকটাই ভালো হবে। তো রাজ্যের যত স্টেট ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে এখন মাস্টার ডিগ্রির জন্য অ্যাডমিশন চলছে তার কিন্তু সেম অ্যাপ্লাই ডেট রয়েছে। তোমাদের কিন্তু অ্যাপ্লাই ডেট রয়েছে তিন নয় দু হাজার চব্বিশ থেকে অলরেডি অ্যাপ্লাই ডেট কিন্তু চালু হয়ে গেছে এবং শেষ তারিখ হচ্ছে তোমাদের সতেরো নয় দু হাজার চব্বিশ। তিন তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিশন হতে হবে তোমাদের মাস্টার ডিগ্রিতে। তো আজকের ভিডিওতে যে পাঁচটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেখানে কোন কোন সাবজেক্ট সাবজেক্টের উপর মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে এবং কতগুলো সিট রয়েছে এবং কত খরচ পড়বে সেটাই কিন্তু আলোচনা করব। তো আমি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা আলোচনা করব না, কারণ তোমরা জানো মাস্টার ডিগ্রিতে ভর্তি হতে গেলে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন অর্থাৎ অনার্স ডিগ্রি লাগে, সেই জন্য কিন্তু আমি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা আলোচনা করব না। তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
প্রথমে যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা হচ্ছে kanyashree university। তো এটা একটা নতুন ইউনিভার্সিটি যেটা কিন্তু দু হাজার কুড়ি সালে তৈরি হয়েছিল এবং এটা নদিয়ার কৃষ্ণনগরে অবস্থিত। তো এই ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্টের মাস্টার ডিগ্রি করা হয় এবং কতগুলো সিট এবং কত খরচ পড়বে সেটা বলছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বেঙ্গলি, হিস্ট্রি, এডুকেশন এবং এখানে সিট সংখ্যা রয়েছে কিন্তু একশো দশটা। এরপর রয়েছে ইংলিশ, এখানে কিন্তু বিরাশিটা সিট রয়েছে। এরপর geography, food and nutrition, mass communication এবং সংস্কৃত, এখানে চুয়াল্লিশটা এবং সংস্কৃতের জন্য চুয়াল্লিশটা, ঠিক আছে। এবং এখানে করানো হয়ে থাকে সোশ্যাল ওয়ার্ক পিজি কোর্স করানো হয়ে থাকে। লতে, ল ডিগ্রিতে কিন্তু এখানে মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে এবং এখানে ম্যাথামেটিক্সের উপরে কিন্তু মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে। এবং এখানে সিট রয়েছে এখানে তেত্রিশটা, অর্থাৎ সোশ্যাল ওয়ার্কে তেত্রিশটা সিট, লতে তেত্রিশটা সিট এবং ম্যাথামেটিক্সে কিন্তু তেত্রিশটা সিট। তো এই সাবজেক্টগুলো কিন্তু কন্যাশ্রী ইউনিভার্সিটিতে পড়ানো পড়ানো হয়ে থাকে। এবং তোমাদের খরচ কত পড়বে তোমাদের বলি, যেহেতু ল ডিগ্রিতে যদি তোমরা মাস্টার ডিগ্রি করতে চাও তাহলে তোমাদের এখানে কিন্তু টোটাল চোদ্দো হাজার সাতশো টাকা কিন্তু খরচ পড়বে দু বছরে, ঠিক আছে। এবং ম্যাথস কমিউনিকেশন যেটা রয়েছে এখানে কিন্তু তোমাদের একুশ হাজার নশো টাকা খরচ পড়বে দু বছরের জন্য এবং আদার্স তেরো হাজার দুশো, অর্থাৎ এখানে Bengali, history, education, geography, mathematics এগুলোর জন্য কিন্তু তোমাদের টোটাল দু বছরে কিন্তু তেরো হাজার দুশো টাকা কিন্তু খরচ পড়বে। এরপরে দু নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বিশ্ব বাংলা বিশ্ব বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। তো এটাও একটা নতুন ইউনিভার্সিটি, এটাও তোমাদের দু হাজার কুড়িতে তৈরি হয়েছিল এবং এটা রয়েছে কিন্তু বীরভূমে, ঠিক আছে। তো এখানে চারটা সাবজেক্টের উপর কিন্তু মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে। তো তোমরা জানো যেহেতু নতুন ইউনিভার্সিটি, তো সেই জন্য কিন্তু এখানে চারটা সাবজেক্টের উপর কিন্তু মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে। চারটা সাবজেক্টগুলো হলো বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি এবং ম্যাথামেটিক্স। তো এগুলো করতে তোমাদের খরচ পড়বে ওয়ান টাইম ফিস যেটা রয়েছে সেটা কিন্তু চার হাজার নশো টাকা কিন্তু খরচ পড়বে তোমাদের ওয়ান টাইম ফি যখন তোমরা ভর্তি হবে। এবং semester one, semester two, semester three এবং সেমিস্টার ফোরে খরচ হবে চার হাজার আটশো টাকা করে, অর্থাৎ চার হাজার আটশো টাকা করে কিন্তু তোমাদের চারবার দিতে হবে এবং টোটাল কিন্তু তোমাদের খরচ হবে চব্বিশ হাজার একশো টাকা। তিন নম্বরে রয়েছে ডায়মন্ড হারবার ওমেন্স ইউনিভার্সিটি। তো এটা একটা মেয়েদের ইউনিভার্সিটি, এখানে কিন্তু শুধু মেয়েরাই ভর্তি হতে পারবে। তো এটা তৈরি হয়েছিল দু হাজার তেরো সালে এবং এটা ডায়মন্ড হারবারে রয়েছে। তো এখানে যদি তোমরা অ্যাডমিশন হতে চাও তাহলে কিন্তু তোমাদের কি কি সাবজেক্ট থাকতে হবে, দেখো এখানে কোন কোন সাবজেক্টের উপর মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে। তো English, education, Bengali, history, political political science. তো এখানে সিট রয়েছে তিয়াত্তরটা, অর্থাৎ ইংলিশে তিয়াত্তর, এডুকেশনে তিয়াত্তর, বেঙ্গলিতে তিয়াত্তর, হিস্ট্রিতে তিয়াত্তর এবং পলিটিক্যাল সায়েন্সে কিন্তু তিয়াত্তরটা সিট রয়েছে। তো এখানে যদি খরচের কথা বলি তাহলে এখানে কিন্তু তোমাদের অ্যাডমিশন ফি প্লাস সেমিস্টার ওয়ানের ফিস মিলিয়ে কিন্তু তোমাদের ছ হাজার তিনশো টাকা কিন্তু খরচ হবে, ঠিক আছে। এরপর রয়েছে জুওলজি অ্যান্ড জুওলজি এবং কেমিস্ট্রিতে একষট্টিটা করে সিট রয়েছে। এখানে তোমাদের অ্যাডমিশন ফি প্লাস সেমিস্টার ওয়ানের ফিস কিন্তু আট হাজার টাকা এটা মাথায় রাখো, এটা কিন্তু অ্যাডমিশন এবং সেমিস্টার ওয়ানে। এরপর কিন্তু তোমাদের semester two, semester three, semester ফোরের কিন্তু পয়সা দিতে হবে আলাদা করে, ঠিক আছে। এরপর বোটানি রয়েছে সাঁইত্রিশটা সিট, এখানেও কিন্তু আট হাজার টাকা দিতে হবে। এরপর ফিজিক্স, ম্যাথামেটিক্স, জিও অর্থাৎ জিওগ্রাফি, এখানে তিয়াত্তরটা করে সিট রয়েছে, এখানে কিন্তু তোমাদের খরচ পড়বে আট হাজার টাকা। এরপর রয়েছে সংস্কৃত, সংস্কৃতে একষট্টিটা সিট রয়েছে, এখানে খরচ হবে তোমাদের ছ হাজার তিনশো টাকা। এরপর রয়েছে ওমেন স্টাডি এবং ফিলোজফি, এখানে উনপঞ্চাশটা করে সিট রয়েছে এবং এখানে তোমাদের খরচ হবে কিন্তু ছ হাজার তিনশো টাকা।
চার নম্বরে যে ইউনিভার্সিটি রয়েছে সেটা হচ্ছে Sadhu Ramchand Murmu university of Jhargram. তো এটা ঝাড়গ্রামে রয়েছে, এটাও কিন্তু দু হাজার কুড়িতে কিন্তু এস্টাবলিশ হয়েছিল। হ্যাঁ, তো এখানে কোন কোন সাবজেক্টের ওপর তোমরা মাস্টার ডিগ্রি করতে পারবে, কত টাকা খরচ পড়বে সেটা একটু আমরা কিন্তু দেখে নেব। তো নিচের দিকে আমরা যদি, এখানে অনেক কিছু দেওয়া আছে, আমরা নিচের দিকে চলে যাচ্ছি। দেখো এখানে কি কি সাবজেক্টে মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে। দেখো M A Bengali, English, history, M A in history in Santali, অর্থাৎ সাঁওতালি ভাষায়ও কিন্তু হিস্ট্রি করানো হয়ে থাকে। M A in journalism and mass communication, M A in Kudmali, M A in music performing arts, philosophy in Santali, এছাড়া M A in political science in Santali, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের উপর এম এ করানো হয়ে থাকে সাঁওতালি ভাষায়, ঠিক আছে। এম এ ইন সাঁওতালি করানো হয়ে থাকে, M S C geography, M S C in mathematics, M S C in news nutrition and public health, এছাড়া integrated master of library and information science, P G diploma in Kudmali language, diploma in Santali dance and music এবং সার্টিফিকেট কোর্স ইন ঝুমুর, ঠিক আছে। এই সাবজেক্টগুলো কিন্তু করানো হয়ে থাকে। তো খরচ কত কেমন পড়বে এখানে দিয়ে দেওয়া হয়েছে দেখো। তো বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, কুদমালি এগুলোর জন্য কিন্তু তোমরা খরচ করবে, বা পরপর দেওয়া হয়েছে। সেমিস্টার ওয়ানে তিন হাজার পাঁচশো চল্লিশ টাকা, সেমিস্টার টু এক হাজার নশো চল্লিশ টাকা, সেমিস্টার থ্রিতে দু হাজার নশো নব্বই টাকা, সেমিস্টার ফোরে দু হাজার একশো চল্লিশ টাকা। এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া রয়েছে, হ্যাঁ তোমরা দেখতে পাবে। দেখো আমি দিয়ে দিচ্ছি এই জিনিসটা, এতগুলোর জন্য কিন্তু এই টাকাগুলো খরচ পড়বে। এরপর যেটা রয়েছে তোমাদের জিওগ্রাফি, ম্যাথামেটিক্স এবং পাবলিক হেলথে এমএসসির জন্য তোমাদের কিন্তু যে খরচটা পড়বে সেটা এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেমিস্টার ওয়ানে তিন হাজার নশো সত্তর টাকা, তারপরে দু হাজার তিনশো সত্তর, তারপর তিন হাজার চারশো কুড়ি এবং শেষ সেমিস্টারে দু হাজার পাঁচশো সত্তর টাকা কিন্তু তোমাদের খরচ পড়বে। তো এরকম করে কিন্তু এখানে ফি স্ট্রাকচারটা দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। নিচের এটা দেওয়া রয়েছে তোমাদের রেজিস্ট্রেশন ফির জন্য তিনশো টাকা লাগবে, এক্সামিনেশন ফির জন্য পার সেমিস্টার পাঁচশো করে, এবং যদি প্র্যাকটিক্যাল থাকে, প্রজেক্ট থাকে তাহলে কিন্তু একশো টাকা পার কোর্স, এবং project fee for Kudmali language এবং কালচার এবং ঝুমুর ড্যান্সের জন্য কিন্তু দুশো টাকা পার কোর্স কিন্তু তোমাদের এখানে খরচ পড়বে। তো কতগুলো সিট রয়েছে সেটা একটু দেখে নিই। দেখো এমএতে বেঙ্গলিতে রয়েছে বিরানব্বইটা সিট, ইংলিশে তোমাদের রয়েছে একষট্টি, হিস্ট্রিতে বিরানব্বই, জার্নালিজম ম্যাথস কমিউনিকেশানে একষট্টিটা সিট রয়েছে। এগুলো কিন্তু তোমরা দেখে নিও। ম্যাথামেটিক্সে যেমন বিরানব্বইটা, জিওগ্রাফিতে বিরানব্বইটা, তো সিট সংখ্যা কিন্তু এখানে অনেক রয়েছে, তোমরা কিন্তু সহজেই এখানে ভর্তি হতে পারবে। পাঁচ নম্বর অর্থাৎ একদম শেষে যে ইউনিভার্সিটি রয়েছে সেটা হচ্ছে রানী রাসমণি গ্রিন ইউনিভার্সিটি। তো এটা তারকেশ্বর হুগলিতে রয়েছে এবং অবশ্যই এটাও একটা নতুন ইউনিভার্সিটি যেটা দু হাজার কুড়িতে কিন্তু তৈরি হয়েছিল। তো আমরা দেখে নেবো এখানে কোন কোন সাবজেক্টের উপর কিন্তু মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ টু ইয়ার ফোর সেমিস্টার, তোমরা জানো রেগুলার পিজি কোর্স। তো এখানে কি কি সাবজেক্ট করানো হয়ে থাকে দেখো, এমএসসি ইন কম্পিউটার সায়েন্স রয়েছে এবং স্টুডেন্ট ক্যাপাসিটি আঠাশটা সিট রয়েছে। M S C in nutrition and public health এখানে আঠাশটা সিট, এমএসসি ইন কেমিস্ট্রিতে আঠাশটা, প্রায় প্রত্যেকটা আঠাশটা, এমএসসি ইন এনভায়রনমেন্টাল সায়েন্স আঠাশটা সিট। এছাড়া এমএ যদি করতে চাও বেঙ্গলি পঁয়ত্রিশটা সিট এবং এমএ ইন ইংলিশে কিন্তু পঁয়ত্রিশটা সিট। তো এই কটা সাবজেক্টেই কিন্তু তোমরা এখানে মাস্টার ডিগ্রি করতে পারবে। তো সিট কত রয়েছে দেখো, এমএ ইন বেঙ্গলিতে টোটাল সিট পঁয়ত্রিশটা, ইংলিশে রয়েছে পঁয়ত্রিশ, আর এনভায়রনমেন্টাল সায়েন্সে আঠাশ। ও আগেই তো আমি বললাম, তো আর বলছি না, এখানে আগেই আমি বলে দিলাম। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা রয়েছে, আমি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলছি না, তোমাদের যদি দরকার হয় তাহলে কিন্তু তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে। তো এরপর যেটা রয়েছে ফিস, তোমাদের কত টাকা খরচ পড়বে। তো প্রথম যেটা দেখতে পাচ্ছ সেটা fees for M A course, অর্থাৎ যারা এম এ কোর্সে ভর্তি হবে বেঙ্গলিতে বা ইংলিশে তাদের টোটাল খরচ এখানে দেওয়া রয়েছে কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা। তো সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এরকম করে ফিস দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। সেমিস্টার ওয়ানে যেমন চার হাজার টাকা, সেমিস্টার টুতে দু হাজার পাঁচশো, সেমিস্টার থ্রি দু হাজার পাঁচশো, সেমিস্টার ফোরেও দু হাজার পাঁচশো, অর্থাৎ টোটাল এগারো হাজার পাঁচশো টাকা। এবং যারা এমএসসি করতে চাও ম্যাথামেটিক্স, ফিজিক্স এইসব সাবজেক্টের উপর, তাদের জন্য টোটাল খরচ কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা। এখানেও কিন্তু ফিস কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে semester one, semester two, semester three করে। তো তোমরা দেখে নিও কোথায় কত টাকা খরচ হচ্ছে। যেমন অ্যাডমিশন ফি রয়েছে, I card, registration fee, এগুলো কিন্তু তোমাদের রয়েছে। তো যেহেতু তোমরা ইউনিভার্সিটিগুলোতে পড়ছো তাহলে কিন্তু তোমার তা সেই জন্য কিন্তু তোমাদের ফিস অনেকটাই কম দু বছরে। যেহেতু তোমরা এটা প্রাইভেট থেকে করতো তাহলে কিন্তু অনেকটাই বেশি পড়তো। তো তোমাদের জন্য হাতে একটা সুযোগ রয়েছে যে কম খরচে এবং কম নাম্বারের ভিত্তিতে কোনো এন্ট্রান্স এক্সাম ছাড়াই কিন্তু তোমরা ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি করতে পারবে। তো যারা করতে চাইছো তারা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপটা করে নিও।